আমার লাইভগুলো দেখে থাকেন। আমি চেষ্টা করি গ্রামীণ ঐতিহ্য, কৃষি জমি, ফসলি মাঠ এবং সৌন্দর্য ঘেরা দিগন্ত প্রত্যন্ত অঞ্চলগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি আছি গ্রামে, হরিরামপুর উপজেলা, মানিকগঞ্জ জেলাতে, যেটা ঢাকার পার্শ্ববর্তী একটা জেলা। আমি আপনাদের সামনে মাঝে মধ্যেই ছোট্ট ছোট্ট লাইভগুলো নিয়ে আসি। আজকে যে অবস্থানটায় আছি দর্শক, এখানে মাছ মারা হবে। যে মাছটা কৃষি জমির মাঝখানে যে ডাঙা, যে ডুবা ডাঙা, কিংবা যে যে জেলাতে যে অবস্থান থেকে যে ভাষায় আপনারা ব্যবহার করুন না কেন, আমাদের এখানে তথা মানিকগঞ্জের এইখানে এটা ডাঙা বলা হয়। এটা কোনো একটা মালিকের এই ডাঙাটা, যে জেলে, যে মাছ মেরে খায়, যে মাছ মেরে জীবিকা নির্বাহ করে, সে এটা তার কাছ থেকে কিনে নিয়েছে জিনিসটা। কিনে নেওয়ার পরবর্তী সময়েই যে মাছটুকু হবে বিক্রি করে লভ্যাংশ সে এটা নিবে। এভাবেই আসলে বেচা কিনা হয়। আমার জানা মতে ভৈরবের ওদিকেও কিংবা চলন বিলেও আমি এর আগেও বিভিন্ন প্রতিবেদনে দেখতে পেয়েছি। আমার যতটুকু ধারণা আছে এরকম অন্য জেলাতেও এটা হয়ে থাকে। যার আসলে এই ডাঙা, সে মাছগুলো মারে না, সে বিক্রি করে। অনেক ক্ষেত্রে সেও মেরে থাকে, সে নিজেও বিক্রি করে। আর জেলেদের কাছে বিক্রি করলে প্রফিটটা হয়তো ভালো পাওয়া যায়, বিক্রির ঝামেলাটা থাকে না। সবকিছু মিলিয়েই আজকে আমি লাইভ করবো আপনাদের সামনে সেই মাছ মারার ডাঙার অবস্থান থেকে। আমি এমডি মামুন, আমি কৃষিভিত্তিক ভিডিওগুলো করে থাকি। আপনারা দেখেন, সাপোর্ট করেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞ আপনাদের কাছে। দর্শক, তাপমাত্রার ব্যাপারে আমি কয়েকদিন লাইভেই বলছি, কালকে আমাদের এখানে 41 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ছিল। আজকের আবহাওয়া যদি বলি তাহলে অলরেডি 42 একটা আনুমানিক ধারণা পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে স্কুল কলেজ, স্কুলগুলো বন্ধ হয়ে গেছে অতিরিক্ত, এবং 3 দিনের জন্য কিন্তু তাপমাত্রা অপরিবর্তিত থাকবে এমন একটা জিনিসও দিছে। ঈদ পরবর্তী এই সময়ে, ঈদ যদি বলি আজকে 10 দিন সম্ভবত পার হয়ে গেছে, অনেক লোক যে যার কর্মস্থলে চলে গেছেন, গ্রামের বাড়ি ছেড়ে, বিভিন্ন জেলাতে যারা দূর জেলা দূরত্ব ঢাকার থেকে যারা শহর কেন্দ্রিক যারা চাকরি করেন তার কর্মস্থলে চলে গেছেন, সকলের সুস্থতা কামনা করতেছি। এবং আপনাদের বাসায় থাকা ছোট বাচ্চা, বয়স্ক মানুষ যারা আছেন সকলের সুস্থতা কামনা করি। প্রত্যেকদিন আমরা মাইকে একটা না একটা ঘোষণা পাই, মৃত্যুর খবর আমাদের এলাকা, গ্রাম, ইউনিয়ন কিংবা শহর কেন্দ্রিক যে জায়গাগুলো আছে, আমাদেরও সেটার বিকল্প না, আমাদেরও সংবাদ একদিন মাইকে ঘোষণা হবে। যাক, সবকিছুকে স্মরণ রেখে, মনে রেখে আপনাদের সামনেই ছোট্ট একটু লাইভ নিয়ে হাজির আমি। দর্শক, আমি যে জেলে এই ডাঙ্গাটা ক্রয় করছেন, সেই জেলের সাথে কথা বলবো এবং আশেপাশে যারা আছেন উৎসুক জনতা যদি বলি অনেক, এরকম না, আস্তে আস্তে আসবে। উনি কালকে থেকে এইটা ইঞ্জিন বসিয়ে এখান থেকে পানিটা দেখতে পাচ্ছেন যে কাদার যে লেয়ারটা এই পর্যন্ত পানির পরিমাণ ছিল, কালকে থেকে এতক্ষণ পর্যন্ত এটা সরাইতে সম্ভব হয়েছে। এবং আজ সারাদিন যদি বলি সন্ধ্যার আগ পর্যন্ত আনুমানিক ধারণা উনি আমাকে দিতে পারছে যে আজকে শেষ হবে এটা। তো এই মধ্যস্থ অবস্থা থেকে আমি ছোট্ট একটু লাইভ এজন্যই করব, জানানোর চেষ্টা করব আপনাদের কি পরিমাণ মাছ এখনো পর্যন্ত পানির নিচে বোঝা যাচ্ছে না, লাভ ক্ষতির অংশ বিষয়টা চলুন একটু জেনে নিব।
কত ভালো লাগবো না ওটি?
দর্শক, এই হলো সেই ডাঙ্গার অবস্থা।
তাহলে আর দুই পাঁচ ফেল পাইছি রে।
এই ডাঙ্গার মালিক হইছে এই ভাই, এই ভদ্রলোক হইছে উনি এই ডাঙ্গাটার মালিক। এই ভাই হলো, এই ভাই এই জেলের কাছে বিক্রি করছেন, যে কোনো একটা অ্যামাউন্টে ধরুন বিক্রি করছে। তো এরপরে যেটা হবে, এই মাছটা উনি সম্পূর্ণ শ্রম ওই জেলে দিবে। উনি শ্রম দেওয়ার পরে আর তদারকিতে উনি পাশাপাশি থাকবেন, যেহেতু জিনিসটা ওনার জায়গা, ওনার, উনি এই ল্যান্ডের মালিক, উনি দেখবেন ওনার প্রয়োজন অবশ্য চাহিদা অনুযায়ী উনি মাছ হয়তো ক্রয় করবেন ওনার কাছ থেকে, এরকম হয়তো বিষয়টা। আমি একটু জানবো ভাই, কত বিক্রি করছেন এটা?
30,000।
দর্শক, 30,000 হলো আনুমানিক, মানে আনুষঙ্গিক সব বিষয়গুলো মিলে। আমি যদি একটু বলি, আপনি কি টোটাল 30,000 টাকাই পাইছেন না খরচা?
হ্যাঁ, টোটাল 30,000, টোটাল 30,000।
টোটাল 30,000 টাকা আপনি বিক্রি করছেন, আর বাদ বাকি ওনার সব খরচ, যা খরচ ওনার।
যা খরচ না,
আচ্ছা, উনি কালকে থেকে তো মনে হয় শুরু করছে না?
হ্যাঁ,
কালকে থেকেই উনি শুরু করছে। এখন দর্শক, এটা লাভের হিসাবটা আসবে হলো ওনার তেলের খরচ কেমন গেল, ওনার লেবার খরচ, যেহেতু উনি কালকে সারাদিন এটার পিছনে শ্রম দিচ্ছে, আজকেও দিচ্ছে, তো সবকিছু মিলিয়েই এটা নির্ভর করবে।
ওই জায়গা পানি কতটুকু আছে?
আর আশেপাশে যারা আছেন, ফ্রি, ফ্রি বলতে নিষেধাজ্ঞা নাই, বিষয়টা এরকমই ফ্রি। দেখুন এখানে, এই এখানে তিনজন আছে দর্শক। ওনারা যদি বলি দর্শক প্লাস ওই জেলে যখন মাছ মারা শেষ সম্পূর্ণ ঘোষণা দিবে, তোমরা কি জন্য আসছো মাছ মারতে?
হ্যাঁ।
এরা হলো ফ্রি পাবলিক। উনি এই জেলে যখন ঘোষণা দিবে যে আমার মাছ মারা শেষ, এরপরে হলো এই দর্শকগুলো নামবেন। আসলে বিষয়টা তো এরকম। এই যে দেখতে পাচ্ছেন, এটা আশেপাশে কৃষি জমি, এইখানে আশেপাশে সমতল, এইখানটা আসলে নিচু জায়গা, এইখান থেকেই আসলে মাছগুলো মারা হবে। এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
আশেপাশে সম্পূর্ণ জায়গাটাই আসলে কৃষি জমি।
উঠেন লাগে।
মানে আপনি কি
না, আমি বুঝলাম, আমি তাহলে বিল পরে মেশিন স্টার্ট দিতে আসো না, এটা নামাইছিলাম। এটা
আমি মোটামুটি যেটুক পারি প্রদীপ পরে আবার জল কমায় একটু খুঁজে দেবেন, তাই না?
দর্শক, আসলে ওনারা দুজন এই ডাঙ্গার মালিক এবং যে জেলে, ওনারা আসলে পরামর্শ করছে।
ওই জায়গা পানি কত আছে? ওই যে পায়
ওনাদের টার্গেটটা
কতটুকু
সঠিক অবস্থানে নাই আসলে।
ওইটুকু, আর এই জায়গায় পানি কত বেশি?
ওনারা যে পরিমাণ টার্গেট করছিল যে হবে,
তাহলে পানি চলে আসবো সব এই জায়গায়।
এই জায়গায় ছেলে
যে নির্ধারিত সময়ে এটা
তো আছে,
পানি শেষ হয়ে যাওয়ার কথা, সেই পরিমাণটা আসলে ওনাদের টার্গেটটা মিস
মানে আর কি আপনি ডাবল হয় নাই আনতে
বলে নাই এই জায়গাটা গর্ত পার উত্তরের গর্ত
হয়ে গেছে। পানির পরিমাণটা আসলে লেয়ারটা অনেক বেশি।
ট্রেন কাটে
ড্রেন কাটিয়ে দে আমরা, ড্রেন কাটিয়ে দে, খালি মেশিনটা পাইছে মুই যে ফিতা পাই খালি ওই জায়গা থাকবো ওঠে না, খালি মেশিনটা পাইছে।
যে দেখুন, ওনারা পরামর্শ স্বরূপ আসলে সবকিছু করছেন। এখানে একটা
মোটামুটি ট্রেন কাটা ই করে দিলে 1 ঘন্টা 1.25 ঘন্টা লাগবে।
মাছ দেখা গেছিল, যেটা কুইচা মাছ।
তো যেটুকু সময় লাগে লাগে আমি ডিস্টার্ব দিতে
অনেকে হয়তো চিনেন এটা কি নামে, কি এক একটা জায়গায় এক এক ভাষায় আসলে এটাকে চিনে থাকেন। বুঝতে পারছেন?
কাকা ভাই, ওই কর্নার দিয়ে নামতেছে। শোল।
আর একটা সমস্যা যেটা হয়েছে যে এটা কাদার যে লেয়ারটা উপর থেকে ভাঙে নিচের দিকে আসতেছে আস্তে আস্তে, যার কারণে মেশিন বন্ধ হয়ে যাইতেছে। যে মেশিন দিয়ে পানিটা উঠানো হইতেছে সেটা বন্ধ হয়ে যাইতেছে, সেটার যে নিচের অংশের মুখটা সেটা কাদায় আটকে যেয়ে বন্ধ হয়ে যাচ্ছে। এইখানের যদি পরিপূর্ণ দামটা আসলে 30,000 টাকা ফাইনালি যদি হয়, তাহলে ওনার আরো আনুষঙ্গিক মিলে আরো 10,000 টাকা ধরতে হবে, 40,000 টাকা। সেই পরিমাণ মাছ আসলে উনি পাবে কিনা, কি অবস্থা দাঁড়াবে, আমি দেখি একটু ওনার সাথে কথা বলবো আসলে। আচ্ছা, আপনার তো 30,000 টাকা দিয়ে ক্রয় করছেন, উনি বললো, আরো তো 10,000 টাকা খরচা যাবে আপনার। তো মাছ কি ওই পরিমাণ আশাবাদী আপনি পাবেন? লাভ হবে তো আপনার? আপনার ক্ষতি হলে কিন্তু আমরা দর্শক যারা আছে, আমরা আছি, আমরা কিন্তু মর্মাহত হয়ে যাব, আপনার দুঃখের সাথে দুঃখিত হয়ে যাব। কারণ এত কষ্ট করে কালকে সারাদিন দেখছি আপনি এটা করছেন, আজকেও করতেছেন। মাছ তো লাফালাফি করতে দেখা যাচ্ছে না, টুকটাক দু একটা পানিতে ঝাঁকুনি বোঝা যাচ্ছে, যেটা আমরা টালা বলি, যে টালা দেয় মাছে। কোন ভাষায় কোন জেলা থেকে আসলে এটা কিভাবে বর্ণনা করে থাকেন আমি জানি না বিষয়টা। তা আমাদের আঞ্চলিকটা এভাবেই বলা হয় যে মাছ টালা দিতেছে বা টালা দিচ্ছে, এরকম। দেখতে পাচ্ছেন একজন জেলেই। আপনার সাথে আর কাউকে নেন নাই?
বাজারের সময়টা তো সকালবেলা, তো আপনি বিকালে যদি মাছ নিয়ে যান এটা কোথায় বিক্রি করবেন? হ্যাঁ, ও ধরে জিরাই রাখবেন। দর্শক, জিরাই রাখা বলতে হলো পানির ভিতরে রেখে দিবে, ওইটা কালকে সকালের বাজার। যেহেতু আমরা জানি যারা গ্রামে বসবাস করি যে গ্রামের বাজারগুলো সকালের, মানে সকাল কেন্দ্রিক, সকালবেলাতেই আসলে বাজারগুলো পাওয়া যায়। আর সারাদিনের জন্য যেটা হয় সেটা হলো হাট। হাট এবং বাজার দুইটার তফাৎটাই এরকম, আমরা এই বিষয়টা জানি, অবগত আছি সবাই। যাক, আসলে দর্শক অনেকেই যারা দূর দূরান্তে প্রবাসী ভাইরা থাকেন, শহর কেন্দ্রিক যারা থাকেন, গ্রামীণ এই চিত্রগুলো, অনেক দিগন্ত জোড়া ফসলের মাঠ, সুন্দর প্রকৃতি, এই জিনিসগুলো আপনাদের পাশে থাকলেও অনেক সময় দেখা, সময় স্বল্পতার জন্য কিন্তু দেখা হয় না দর্শক। বিভিন্ন কর্মব্যস্ততায় অতীতের মানুষগুলোর একটা শহর কেন্দ্রিক খুবই সীমিত ছিল, গ্রামের বসবাস, কৃষি, এই জিনিসটা নিয়েই আসলে বেশি ছিল। এখন ডিজিটাল যুগের যারা নিয়ন্ত্রণে আছে কিংবা প্রজন্মের যারা নতুন আসছে তারা মোবাইল আকৃষ্ট হয়ে আসলে ব্যস্ত। অবশ্য এটার সুফলও আছে। যদি সুফলটা না হয় তাহলে এই যে আমরা যেরকম একবারে প্রত্যন্ত অঞ্চল থেকে লাইভ দেখাতে পাচ্ছি আপনাদের, গ্রামীণ চিত্রগুলা, গ্রামীণ প্রেক্ষাপটগুলা তুলে ধরার চেষ্টা করতেছি, যে যার অবস্থান থেকে যখন যেই ঘটনাগুলো ঘটছে আপনাদের সামনে তুলে ধরে দেখানোর চেষ্টা করা। আমি ইভেন আমার মতো যারা আছে বিভিন্ন জেলার, বিভিন্ন থানার ইউনিয়নের যারা আসছেন, এই জিনিসগুলা এই ডিজিটাল মোবাইল টেকনোলজি, আনুষঙ্গিক ইলেকট্রনিক্স ডিভাইস যদি বলি, সবকিছু মিলেই এই কথাগুলো আসে। তো এটা করা সম্ভব হচ্ছে। তবে এটাকে যদি আমি ভালো দিকে নেই ভালো, আর যদি খারাপের দিকে নিয়ে যাই তাহলে তো এটা অত্যন্ত খারাপ। এটা দিয়ে অনেক সাইবার ক্রাইম হচ্ছে। তো প্রত্যেকটা জিনিসেরই আসলে ডিভাইডার দুই ধরনের কথাই বলা চলে যে আছে। তো আমি যদি এই পাশ থেকে একটু আপনাদের দেখানোর চেষ্টা করি জায়গাটা, এই যে দেখেন ঠিক কৃষি জমির মাঝখানে জায়গাটা, আশেপাশে সমতল ভূমি, ওই পাশে যদি বলি ধান, এই পাশে ভুট্টা, এই পাশে কিছু সবজি দেওয়া হয়েছে। এটা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গ্রাম অঞ্চলগুলো আসলে এই সৌন্দর্যগুলো বহন করে চলে। আমরা দর্শক এই বিষয়টা জানি। যাক, তো ছোট্ট ভিডিও, ছোট ছোট ভিডিও নিয়ে আসলে আসার চেষ্টা করি আপনাদের সামনে। আপনাদের সাপোর্টে আপনারা যদি পাশে থাকেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আপনারা পাশে থাকলে আমি উৎসাহ পাবো, নিত্য নতুন কোনো জিনিস নিয়ে আপনাদের সামনে অবশ্যই হাজির হব। সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। মানিকগঞ্জের হরিরামপুর থেকে সকলেই সকলের প্রতি দোয়া রাখবেন। মানুষ আমরা সকলে, ভুল ত্রুটি হতে পারে, কথা প্রসঙ্গে অনেক কথা এলোমেলো হয়ে যেতে পারে, ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। সকলে নিজের প্রতি খেয়াল রাখবেন, বাড়ির মুরব্বী, ছোট বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।